বাবার কাঁধে ছেলের লাশ, এমন একটা হৃদয় ভাঙা দৃশ্য গোটা দুনিয়াকে কাঁদিয়েছিল। ম্যাচ চলাকালীন ব্যাট করার সময় বলের আঘাতে মৃত্যু ঘটে অস্ট্রেলিয়ার জাতীয় দলের ক্রিকেটার ফিল হিউজের। 2014 সালের সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা আজও পোড়ায় ক্রিকেট ফ্যানদের। কিন্তু 11 বছর পর আবারও সেই একই স্মৃতি ফিরে আসলো ক্রিকেট অস্ট্রেলিয়ায়। এবার ঘাড়ে বল লেগে মাত্র 17 বছর বয়সেই না ফেরার দেশে পাড়ি জমালেন তরুণ ক্রিকেটার Ben Austin. মঙ্গলবার মেলবোর্নে নেট অনুশীলনের সময় বলের আঘাতে গুরুতর আহত হওয়ার পর বুধবার হাসপাতালে তার মৃত্যু হয়। স্থানীয় Ferntree Gully cricket ক্লাব জানিয়েছে, ম্যাচের আগে অস্টিন একটি স্বয়ংক্রিয় বোলিং মেশিনের সামনে ব্যাটিং অনুশীলন করছিলেন। হেলমেট পরা অবস্থাতেও বলটি তার মাথা ও ঘাড়ের সংযোগস্থলে আঘাত করে। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকেরা শেষ পর্যন্ত বাঁচাতে পারেননি এই তরুণ ক্রিকেটারকে।
Style feature, next level, Walton, side by side fridge.
ক্লাবটি এক বিবৃতিতে জানিয়েছে, বেনের মৃত্যু আমাদের পুরো ক্রিকেট পরিবারকে ভেঙে দিয়েছে। সে ছিল অসাধারণ প্রতিভাবান একজন খেলোয়াড়, অনুপ্রেরণাদায়ক নেতা এবং দারুণ মানুষ। Ben Austin ছিলেন একজন অলরাউন্ডার ক্রিকেটার, দক্ষ বোলার এবং ব্যাটার হিসাবে ক্লাবের ভবিষ্যৎ তারকা বলেই বিবেচিত হতেন তিনি। তবে তার সতীর্থ ও কোচেরা বলছেন, বেনের উদ্যম, নেতৃত্ব আর ইতিবাচক মনোভাব ক্লাবের প্রাণ ছিল। ক্রিকেটে এই ধরনের ঘটনা বিরল হলেও বেনের মৃত্যু আরও একবার নিরাপত্তা ইস্যু সামনে এনে দিয়েছে। 2014 সালে ফিলিপ হিউজের মৃত্যুর পর থেকেই ক্রিকেটে হেলমেট ডিজাইন, কনকাশন প্রোটোকল এবং খেলোয়াড়দের সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছিল। কিশোর বেন অস্টিনের মৃত্যুতে শুধু অস্ট্রেলিয়া নয়, ক্রিকেট দুনিয়াতেই নেমেছে শোকের ছায়া। সামাজিক মাধ্যমে অনেক ক্রিকেটার ও ক্লাব তার পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছেন। তার নিজের ক্লাব ফার্নট্রির ভাষায়, আমরা শুধু একজন প্রতিভাবান ক্রিকেটারই হারাইনি, হারিয়েছি দারুণ একজন মানুষকে যাকে সবাই ভালোবাসত। Parvez Al Hasan, Cricfrenzy.